নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজ আমি খুব সকাল সকাল ভোরবেলা উঠে পড়েছিলাম। উঠে আমি সোজা চলে গেছিলাম আম কুড়োতে, কেন কি আমাদের বাড়িতে অনেক আম গাছ আছে। ঝড় হয়েছিল আমাদের কালকে সন্ধ্যাবেলা, তাই জন্য প্রচুর আম পড়েছিল, সেইগুলো কুড়ে নিয়ে এসেছি। তারপরে আমি ঝাঁটাতে শুরু করে দিয়েছি। তো ঝড় হলে তো বুঝতেই পারছেন গোটা ঘর সব নোংরায় ভর্তি হয়ে যায়। তো সেইগুলো ঝাঁটাচ্ছি আমি, আমগুলো আবার তুলে রেখে দিচ্ছি, কারণ বিকেলে ছাড়ানো হবে। আর আমি এদিকে ঝাঁট টাট দিয়ে গোটা পরিষ্কার করছি। আর তো আমার ছেলে এইদিকে উঠে পড়েছে, এখন প্রায় সাড়ে পাঁচটা, পাঁচটা পঁয়তাল্লিশ এরকম বেজেছে। তো আমার ছেলে উঠেছে, উঠে দাঁড়িয়ে আছে। আর সত্যি কথা বলতে সকালবেলা উঠে ওই ঝাঁট, বাড়ির এইসব কাজগুলো একদম করতে ইচ্ছা করে না, মনে হয় যেন একটু বসি, চুপচাপ একটু বসে থাকি। কিন্তু সে করলে তো আর হয় না, সংসারের কাজ তো করতেই হবে। তো এইগুলো ঝাঁটিয়ে টাটিয়ে দিয়ে আমি আমার ছেলেকে দাঁত মাজিয়ে খেতে দেবো, সে টিউশান পড়তে যাবে। এই যে ঝড়ে গোটা টিন টিন সব উড়ে পড়েছে, না এগুলো বাড়ির টিন নয়, আমাদের বাড়ি ভাঙা হয়েছিল পুরনো বাড়ি, সেই টিনগুলো রাখা ছিল, সেইগুলো ঝড়ে ঝড়ে উড়ে পড়েছে। আর এইদিকে আমি ঝাঁটানো হয়ে গেছে, দিয়ে আমি আবার আমাদের উনানটায় লাতা দিয়ে দিচ্ছি একটু। দিনের বেলা উনানে রান্না হয়, সেই জন্য কালি পড়ে যায়, তো ওটা আমি সকালবেলায় লাতা দিয়ে রেখে দিই। আর এখানে আমি ছেলেকে এই যে কমপ্লান করে দিয়েছি, ও খাচ্ছে, তারপরে সে টিউশান যাবে। দুধ দিয়ে একটু গরম করে কমপ্লান করে দিয়েছি, তার খাওয়াও হয়ে গেছে। এবার আমার ছেলে টিউশান যাচ্ছে, আর আমি না হলে তো যাবেই না। এই আমি টিউশান ছাড়তে নিয়ে যাচ্ছি, এরপরে এলেই আবার কাজ শুরু হবে। তো ঝাঁট পাট বাড়ির যে সমস্ত বাসি কাজগুলো থাকে সেগুলো শেষ করে দিয়ে আমি একটু বসছি, কেন কি বসার পরে এবার যাব দাঁত মেজে চান করতে। একটু না বসলে ভালোই তো লাগে না, এতগুলো কাজ একসঙ্গে করার পরে একটু বসলাম। তো এইবার চান টান করে চলে এসেছি, ফুল তুলে নিয়ে এসেছি, ঠাকুর পুজো করব। তো পুজো অর্চনা শুরু করে দেবো এবার, কারণ কি বেলা হয়ে যাবে। আজ কিন্তু অনেক হলুদ ফুল ফুটেছে, করবী ফুল যাকে বলে, প্রচুর গাছটাই ফুটেছিল, তো সেইগুলো তুলে নিয়েছি। ঠাকুরের থালা বাসন ধুয়ে পুজোর প্রস্তুতি আমি শুরু করে দিয়েছি। আর এইদিকে আমার তো বৈশাখ মাস, আমি তো আগেই বলেছি যে গোপালকে চান করাতে হবে, খাওয়াতে হবে, দোলনায় দুলাতে হবে। এই যে দুধ পুকুরে চান করিয়ে নিয়েছি, তো এটা তো বেশ ভালোই লাগে আমার। আর এই পুজো অর্চনা সব চলছে আমার। তো পুজোর পরেই আমি আবার বাড়ির কাজ শুরু করব। আর পুজোর এই সময়টা আমি কিন্তু একটু সময় নিয়ে পুজো করি, কেন কি এখন তো বাড়িতেই আছি, ছুটি আছে, গরমের ছুটি চলছে, তাই আমি একটু ভালো করে পুজোও করতে পারি। তো সেইটা করছি, আর এদিকে ভিডিও করে নিচ্ছি। আর এসে আমরা সোজা খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি থালা বাসন ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি গরমের জন্য তাড়াতাড়ি আবার আনাজ কাটতে বসে গেছি, কেন কি রান্নাটা তাড়াতাড়ি করে নেব।
তো এই যে আনাজ কেটে ফেলছি, আজ হবে পুঁই ডাঁটা দিয়ে আলু দিয়ে জিরে বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে হালকা পাতলা একদম কই মাছের ঝোল। আর সেখানে তো শাক ভাজা হচ্ছে, আর এইদিকে মাছের ডিম মাখিয়ে রেখেছি, বড়া ভাজবো। একে একে সব তরকারিগুলো রান্না করে নিয়েছি। আর ঝড়ের ঝড় হয়েছিল বলছিলাম আমাদের বাড়ির দিকে, তো এই ঝড়ের জন্য খড় গাদা উড়ে পড়ে গেছে। আমাদের বাড়িতে তো গরু আছে, তাই খড়কে সংরক্ষণ করে রাখতেই হবে গরুর খাওয়ার জন্য। তো সেই গাদা ভেঙে গেছে, উড়িয়ে নিয়ে গেছিলো। তো আমার হাজব্যান্ড গাদায় উঠে গেছে, আর আমি এই খড়গুলো বেঁধে বয়ে দিচ্ছি ওকে। তা না হলে তো আবার বিকেলে যদি বৃষ্টি হয় আবার গাদা ভিজে যাবে। আর আমার বাড়ির কাছেই এই যে মাঠগুলো, এগুলো আমাদের, তো এই মাঠেই আমি রোদে দিয়ে দিয়েছি। আর বাড়িতে গাদা দেওয়া হচ্ছে, তো দুজনে মিলে গাদা দিচ্ছে। আর আমার ছেলেও তো এসছে, আমার ছেলে ছাড়া তো কোনো কাজ হবে না। দুপুরে এই গাদা দেওয়ার জন্য আজ আর থালি সাজাতে পারলাম না, দুঃখিত, খুবই খারাপ লাগছে আমার। আর দিয়ে সবাই এসে খেতে বসে গেছিলাম। খাওয়া দাওয়ার পরে আমি থালা টালা ধুয়ে নিয়েছিলাম, কিন্তু আর কিছু ভিডিও করতে পারিনি, শরীরটা ভালো লাগছিল না, তাই একেবারে রাত্রে ভিডিওটা করেছি। কেন কি রাত্রে ভিডিওটা করে শেষ করব আজকের ভিডিওটা। তো রাত্রে হয়েছিল ডিমের ঝোল, ভাত, আর ছিল ঢ্যাঁড়সের মাখা। আর এইদিকে তো আমার ছেলে ফোন ছাড়া খাবে না, রেগে তো বসে আছে। আর সবাইকে আমি খেতে দিয়ে দিয়েছি। এবার আমি নিজের জন্য ভাত বেড়ে নিচ্ছি, জানি না আমার ছেলে খাবে কি না। তো এই ছিল আমার সারাদিনের ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা, আবার দেখা হবে কাল।